গ্রামের প্রধান জিজ্ঞাসা করলেন, আপনার নাম কি? বৃদ্ধ মৃদু হেসে বললেন, নাম নয়, কাজ মানুষকে অমর করে তোলে। এই কথা বলেই তিনি ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল। এক রাতের আঁধারে একটি ছোট গ্রামে এক বৃদ্ধ এসে উপস্থিত হলেন। তার চেহারা দেখে মনে হয় সে অনেক দূর থেকে এসেছে। গ্রামবাসীরা তাকে দেখে একটু সন্দেহ করলো, কিন্তু বৃদ্ধ শান্ত স্বরে বললেন, আমি এখানে এক রাত থাকতে চাই। বিনিময়ে আমি তোমাদের এমন একটি জ্ঞান দিব যা তোমাদের জীবন বদলে দেবে। গ্রামের প্রধান একটু চিন্তা করে বললেন, ঠিক আছে, কিন্তু কি ধরনের জ্ঞান? বৃদ্ধ বললেন, আগে আমাকে থাকতে তো দাও, তারপর বলবো। গ্রামবাসীরা সম্মতি দিল এবং বৃদ্ধকে থাকার জায়গা করে দিল। পরের দিন সকালে গ্রামবাসীরা সবাই একত্রে হলো। বৃদ্ধ বললেন, আমি তিনটি প্রশ্নের উত্তর দেব, যে সত্যিকারের অর্থে শিখতে চাও সেই জিজ্ঞাসা করুক। গ্রামের এক শিক্ষিত যুবক এগিয়ে এলো। যুবকটি বলল, আমরা কিভাবে জানতে পারবো কোন সিদ্ধান্ত সঠিক? বৃদ্ধ মৃদু হেসে বললেন, তোমার সিদ্ধান্ত তিনটি বিষয়ের উপর নির্ভর করে। প্রথমটি হলো, এটি কি কাউকে কষ্ট দিচ্ছে? দ্বিতীয়ত, এটি কি তোমার অন্তর থেকে আসছে? তৃতীয়ত, এটি কি দীর্ঘময়ের ভালো কিছু আনবে? যদি তিনটি প্রশ্নের উত্তর হ্যাঁ হয়, তাহলে সেটাই সঠিক সিদ্ধান্ত। গ্রামের এক বৃদ্ধ কৃষক প্রশ্ন করল, জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস কি? বৃদ্ধ উত্তর দিল, তুমি কি ভাবো? বৃদ্ধ কৃষক বলল, সম্পদ, জমি আর পশু, এই তিনটি জিনিস মূল্যবান জিনিস। বৃদ্ধ মৃদু হেসে বললেন, না, সবচেয়ে মূল্যবান জিনিস হলো সময়। কারণ তুমি হারানো ধন সম্পদ ফিরে পেতে পারো, কিন্তু হারানো সময় কখনো ফিরে আসে না। তাই প্রতিটি মুহূর্তকে সঠিকভাবে ব্যবহার করো। গ্রামের আরো একটি ছেলে জিজ্ঞাসা করলো, সত্যিকারের শক্তিশালী ব্যক্তিকে? বৃদ্ধ মৃদু হেসে বললেন, যে নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে পারে সেই সবচেয়ে শক্তিশালী ব্যক্তি। রাগ, লোভ, হিংসা এগুলো জয় করতে পারলে তুমিও সত্যিকারের শক্তিমান হয়ে উঠবে। এই কথা বলে বৃদ্ধ তার ব্যাগ গুছিয়ে নিতে শুরু করলেন। গ্রামের প্রধান বললেন, আপনি কোথায় যাচ্ছেন? বৃদ্ধ বললেন, আমার কাজ শেষ, আমি অন্য কোথাও যাব, যেখানে মানুষ জানতে চায়, শিখতে চায়। গ্রামবাসীরা বুঝতে পারল এই বৃদ্ধ শুধু একজন ভ্রমণকারী নয়, তিনি ছিলেন একজন মহান জ্ঞানী। গ্রামের প্রধান জিজ্ঞাসা করলেন, আপনার নাম কি? বৃদ্ধ মৃদু হেসে বললেন, নাম নয়, কাজ মানুষকে অমর করে তোলে। এই কথা বলেই তিনি ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল। এই গল্পে আমরা সবথেকে মূল্যবান কি জিনিস বুঝলাম? সবথেকে মূল্যবান হলো আমাদের রাগ ও হিংসা এবং লোভ, এই তিনটি জিনিস নিয়ন্ত্রণ করা উচিত, তাহলে আমরা সফলতা অর্জন করতে পারবো। এইরকম আরো ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।